ঈদের এক মাস পরে তোতলাইয়ের অবস্থা।
কিলে তোকে ঈদের জামা তোকে আম্মা কিনি দেয় না? আরে কিনি দিতে এলো এলো এলো।
ও তোরে কিনে দিছে তো এইটা রাখছিস কীর্তি?
না না, ঠিক আছে ঠিক আছে।
তন্দ লাগেনি।
আজা হাগল ইগি নাম যায়নি বেটা।
তুই আল নতুন দামা কেলি আলাই দান আমি আম্মা লই তো তুই এনে কালা।
কি এলে দাহলাইনের মতো স্টিকার মিস্টিকার তুলে রে, যা তোর মারে লই আনবি না।
তোতলাইয়ার ঘরে তোতলাইয়া।
আম্মা গো,
দেন দেন করি দেন।
বিতাত গো দি দেন ইগুন হি দি দেন আম্মা।
আন্টি আল্লাহর হুকুম ইগের আমরা কি লেন স্টিকার ইয়ান খারাপ দেয়া যায় ইয়ান খুলিয়ে লাইছি।
আন্টি here আর ইগে দিছে দৌড়, আর কিছু জানি না।
আর হলে স্টিকারের লাই কান্দে তোরা কই যাইবনি? কি রে বাবা, কি হইছে?
মানে কি দামা তিনি দিতে না দ্বিতীয় এখানে আলি।
বাবা শান্ত শান্ত, তুই কি কস? ইংলিশ কসাই বুঝি না, আস্তে আস্তে ক।
আম্মা তত হইতে তেন আনে দামা তিনি দিতে না, দামা দামা দামাতে ইতিকা রাতিল বদ্দা বদ্দা ইতিকা লেগি নাতিল না ইগুলো আল দলে ইতিকা লিয়া তিলি দিতে।
বাবা কি কস আম্মা বুঝি না।
আম্মা ইদিন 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 ইগা তিলাই দিতে আম্মা তালি দেন, আলে তালি দেন, আলে তালি দেন আম্মা।
বাবা আয় আয়, আম্মা তোর স্টিকার সুন্দর করে লাগাই দিব, সুন্দর করে। আয় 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 আয়।
আরে ইতিকাল তো লাইট তোকে দামাই কোন আই দিতাম না, এখানে ঈদের জামাই হরে ঈদে পল দিম তোরা টাইট। আমার বিতা কদম লাগতো না, বিতা কদি দিতি। Ready
ready
দেন দেন করি দেন। তুই মার লাগা ইগের ইগের এত সাবাস, এত বড় সাবাস কে দিছে? তোমার তো আমার লগে ইগের এত বড় সাবাস কে দিছে? রেডি রেডি নি?
আস্তে আল্লাহর
রেডি নি?
রেডি।
নাই কই।
রেডি।
মানে কি দামাতিনি দিতে না দ্বিতীয় এখানে আলি।
রেডি।
হইছে।
আমি দাঁড়া ঘুমিয়ে গেল।
দে দে, খোল খোল।